সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 100 ব্রয়লার মুরগি পালন করলে বর্তমান সময়ে, আজকে তারিখ হচ্ছে 19/1/2026, বর্তমান সময়ে কত টাকা লাভ এবং কত টাকা খরচ হতে পারে একটা আনুমানিক আপনাদেরকে একটা হিসাব দেব। তো প্রথমে আসি, আমি ANANDA MEDIA থেকে আনন্দ বলছি। 100 ব্রয়লার মুরগি পালন করতে বর্তমান সময়ে কত খরচ এবং লাভ হয়। প্রথমে আমাদের মুরগি পালন করতে বাচ্চা লাগবে। আজকে বর্তমানে 19 তারিখ, প্রথম মাস 2026 সাল জানুয়ারি মাস। আজকে বাচ্চার রেট আছে 53 টাকা করে। এটা হচ্ছে কাজী কোম্পানির বাচ্চা, রোস্ট এবং নোমান দুটো বাচ্চাই 53 টাকা। অন্য কোম্পানির হয়তো 1 টাকা বেশি বা 1 টাকা কম হতে পারে। তো আমি যেহেতু কাজের মুরগি তুলি সেহেতু কাজের হিসাবটাই দিচ্ছি। 100 পিস মুরগি 53 টাকা হলে 5300 টাকা। এবার দ্বিতীয় যে জিনিসটা লাগবে খাবার। খাবার হচ্ছে 100 পিস মুরগি যদি আপনি 35 দিন পালন করেন, 2.5 কেজি করে ওজন করতে চান, অ্যাকুরেট 7 বস্তা খাবার লাগবে। হয়তো 5 থেকে 7 কেজি খাবার বেঁচে যেতে পারে, তখন অ্যাকুরেট 2.5 কেজি ওজন হবে। তো এখন বর্তমানে কাজী ফিড নগদে নিলে হচ্ছে 3200, বাকিতে নিলে 3220 থেকে 3250 টাকা পর্যন্ত নিচ্ছে। তো 3250 টাকা করে 7 বস্তার দাম হয় 22,540 টাকা। এরপরে যে জিনিসটা লাগবে তুষ। 100 মুরগির জন্য 700 থেকে 800 টাকা তুষ লাগে, তো আমি একটু বেশি করে ধরলাম, 1000 টাকা তুষ লাগবে। এরপরে যে জিনিসটা লাগবে সবথেকে প্রয়োজনীয় ঔষধ। ঔষধ অ্যাভারেজে 2000 টাকার ঔষধ লাগবে, ঔষধ এবং ভ্যাকসিন দিয়ে। কারেন্ট বিল আশা করা যায় 500 থেকে 600 টাকার ভিতরে হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি একটু বেশি ধরেছি 1000 টাকা। কারণ বেশি বেশি ধরার কারণ যদি খরচ হয়ে যায়, বেশি ধরলে সমস্যা নেই, আপনার যদি একটু কম খরচের মধ্যে করতে পারেন তাহলে কিন্তু একটু লাভ বেশি হবে, এছাড়া আর কিছুই না। পেপার 1 কেজি পেপার লাগবে 70 টাকা। ভ্যান ভাড়া আছে বা যাতায়াত খরচ আছে, খাবার টাবার আনার 200 টাকা অ্যাভারেজে হয়ে যায়। অন্যান্য যদি আর কোনো খরচ থেকে থাকে, যেগুলো ভ্যাকসিন খরচ বা ওষুধ খরচ বেড়ে গেল, তার জন্য আমি আরও 400 টাকা বেশি ধরেছি। অ্যাভারেজে এখানে হিসাব করলে 1000-1500 টাকা বেশি ধরা আছে। তো যদি আপনার কম খরচ হয় ওইটা হচ্ছে আপনার লাভ থেকে গেল। অনেকে বলতে পারেন যে ভাই বেশি বেশি খরচ ধরেছেন, ভাই আমি একটু বেশি ধরেছি, যদি আপনি খরচ কমাইতে পারেন আপনার লাভ। তো এভারেজ খরচ হচ্ছে 32,510 টাকা। এবার আসি মুরগির মোট ওজন। 100 পিস মুরগি পালন করলে কিন্তু 100 পিস বাঁচে না, সেখানে হয়তো 5 পিস বা 4 পিস বা 2 পিস মারা যাবে। তো আমি এভারেজে 95 পিস ধরেছি, 95 গুণ 2.5 কেজি এভারেজ গড়। আজকে বর্তমান বাজার হচ্ছে আমাদের এখানে শার্শা থানা আপিলের মুরগি হচ্ছে আপনার 153 টাকা এমনি, আর এমনি মুরগি হচ্ছে 152 টাকা পাইকারি। তো 152 টাকা করে যদি আপনি বিক্রয় করেন তাহলে 237 কেজি মুরগির দাম হবে 36,100 টাকা। এখন ওই যে মোট খরচ হয়েছিল 32,510 টাকা, এখান থেকে 32,510 টাকার থেকে যে মুরগি বিক্রয় করলাম 36,100 টাকা যদি বাদ দিই 3,590 টাকা লাভ থাকে বর্তমান সময়ে। আপনাদেরকে একটা জিনিস বলি, আপনি যদি আজকে বাচ্চা তোলেন আজকে কিন্তু বেচতে পারবেন না। আমি কিন্তু আজকের বাচ্চার রেট এবং আজকের মুরগির রেট দিয়ে হিসাবটা করাই দিয়েছি। কিন্তু আজকের বাচ্চা যদি তোলেন এখান থেকে এক মাস পরে আশা করা যায় মুরগির দাম 160 থেকে 70 টাকার ভিতরে থাকবে। যেহেতু রোজা চলে আসবে সেহেতু আশানুরূপ এখান থেকে 100 বর্তমান সময়ে 100 মুরগি তুললে 10 থেকে 12 হাজার টাকা লাভ করা সম্ভব। কিন্তু এ যাবৎ পিছনে কিন্তু 3 থেকে 4 মাস কিন্তু যারা যারা মুরগি তুলেছে লাভ হয়নি বললে চলে, অনেকের লস হয়ে গেছে, অনেকের হয়তো সমান সমান হয়ে গেছে, এরকম হয়েছে। কিন্তু বর্তমান এখান থেকে এক মাস আগে যারা মুরগি তুলেছে হয়তো 25-26 টাকা করে বাচ্চা তুলেছে, তারা যদি এখন বর্তমান সময়ে মুরগি বেচে তাদের 100 মুরগিতে 20,000 টাকা লাভ হবে। আশা করা যায় 20,000 না হলেও 100 মুরগিতে 15,000 টাকা নিশ্চিন্তে লাভ হবে, যারা 22 টাকা 25 টাকা করে বাচ্চা তুলেছে। মাঝে বাচ্চার দাম খুবই কম ছিল। আর যারা বর্তমান সময়ে বাচ্চা তুলবেন খুব দ্রুত তুলে ফেলেন, কারণ বাচ্চার রেট বেশি থাকলেও রোজার সময় কিন্তু 170-80 টাকা বাজার থাকে সব সময়। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর এখন বর্তমান সময়ে বাচ্চা তুললে 100 মুরগিতে আশা করা যায় 8 থেকে 10 হাজার টাকা লাভ হবে। আর যারা যারা নতুন খামার করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো পরামর্শ লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।